আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সানাপ কুকারেজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু সানাপ কুকারেজে চলে আসে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট যে ডিজাইনের যে ডিনার সেটের কালেকশনগুলো রয়েছে। কত পিসের ভাই এটা?
ভাই পঁচাত্তর পিসের।
পঁচাত্তর পিসের। দেখেন একটা ডাইনিং টেবিলের ফুল সেটআপ থাকবে, আপনাদের বাইরে থেকে কোনো কিছু নিতে হবে না, বিভিন্ন ধরনের প্রিন্টেরও রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো কি কি পাচ্ছেন আপনারা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সময় কিন্তু শেষ, গনতে গনতে সময় চলে যায়, সামনে কিন্তু রমজান আসতেছে।
সময় শেষ মানে? আচ্ছা, অবশ্যই,
আমাদের কাছে হয়তো ভাই এখনো অনেক টাইম বাকি, কিন্তু দেখা গেছে বলতে বলতে চলে যাবে রমজান, চলে আসবে, সরি রমজান চলে আসবে।
হ্যাঁ অবশ্যই, সময় খুবই দ্রুত চলে যায়।
তো তার জন্য একটু কাছে আসেন, আমরা সবাই ডিনার সেট কিনি।
হুম, আচ্ছা আচ্ছা
সবাইয়ের কথা একটা, ভাই এটা একটা ডিনার সেট, ফ্যামিলি ম্যাটার, এখানে ফ্যামিলি বসবে, একসাথে খাবে, সবাই একসাথে আনন্দ করবে। ভাই রমজানের ভিতরে কিন্তু একটা জিনিস খুবই প্রয়োজনীয় থাকে, এটা হচ্ছে তৃষ্ণা মেটানোর জন্য।
আচ্ছা আচ্ছা, জান
যে জিনিসটার ঘাটতি ছিল ডিনারে, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের লেটেস্ট আপডেট মডেল, যেটা গ্লাস সেট সহ ডিনার সেট, যেটা পঁচাত্তর পিসের ইতিহাসে
লেটেস্ট জগ গ্লাস সেট। আচ্ছা আচ্ছা, টোটাল এখানে আছে পঁচাত্তর পিস।
পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং পঁচাত্তর পিস এখানে কিন্তু এই ধরনের মাজনি, ছোবা, চামচ এগুলো দিয়ে না, কিন্তু এখানে যা আছে লিগেল আছে পঁচাত্তর পিস, ঠিক আছে।
আচ্ছা, লিগেল। আচ্ছা আচ্ছা,
আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। দেখানোর আগে একটা জিনিস আমি বলি, আমরা যে প্রোডাক্টটাকে নিয়ে কথা বলতে চাই, ডালে ভাতে বাঙালি, আমরা সবকিছু দেখাবো একে একে।
হুম, কি কি পাবো? হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডের নামটা একটু দেখাই দর্শকদের। আচ্ছা আচ্ছা,
ডালে ভাতে বাঙালি, আমরা ভাত খাইতে গেলে দেখা গেছে ফ্ল্যাট প্লেটে খাইতে পারি না। একটা ফ্যামিলিতে অনেক ধরনের মানুষ থাকে, কেউ এক মগের পানি আরেক মগে খায় না, এক গ্লাসের পানি আরেকজন খায় না, এরকম অনেকে থাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেপারেটলি সবাই খায়।
এই যে প্লেটের কারুকার্যটা দেখছেন, একদম অসাধারণ একটা গোল্ডেন।
এটা ভাই একটা ছুরি দেন তো বা চাকু দেন।
আপনার কিছুই লাগবে না, আমি আজকে সব আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, অবশ্যই।
এই যে গোল্ডেনটা দেখতে পারতেছেন না, এগুলো কিন্তু এক একটা আর্ট, ঠিক আছে।
আর দেখেন কত চমৎকার,
আপনারা হয়তো ফুল দেখছেন, এই কালারের ফুল দেখেন না, এটা কিন্তু আলাদা একটা টেকনিক্যালি আর্ট, ঠিক আছে।
মানে আনকমন একটা ডিজাইনের মধ্যে, ঠিক আছে,
অনেকের কমপ্লেন থাকতে পারে, ভাই এই যে গোল্ডেন আছে, ফুল আছে, এগুলো উঠে যাবে, ফেটে যাবে। এই যে আমার সামনে দেখেন চামচ আছে, আপনি এই চামচটাই ব্যবহার করবেন।
সেটাই। হুম হুম, হুম, চামচ দিয়ে খাবো।
আপনি তো চাকু দিয়ে ভাত খাইবেন না, চামচ দিয়ে খাইবেন। এই দেখেন আমি এই যে গোস্তাতি দেখেন,
দেখেন, দেখি হয়েছে হয়েছে হয়েছে।
দেখেন এই দেখেন একদম এই যে কালি হয়ে গেছে, দেখছেন?
হুম,
এই দেখেন সামান্য জাররা পরিমাণ পর্যন্ত ক্রেসের কোনো চিহ্ন নাই, গ্লেজটা পর্যন্ত নষ্ট হয় নাই।
মানে একটা স্ক্র্যাচই নেই।
তো আমি আপনাকে বলবো যে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কোনো নর্মাল কোনো ব্র্যান্ডের না, এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা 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 আচ্ছা, আকিজ টেবিলওয়্যার।
আমরা বাজার থেকে অনেক ডিনার কিনি, অনেক ধরনের ডিনার থাকে, কিন্তু অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা আমাদের জানা থাকে না, আমরা চিনতে পারি না। তো সেই ক্ষেত্রে অনেক কাস্টমার ভাইরা আমাদের ভিডিওর জন্য বসে থাকে যে ভাই আপনাদের দোকানের ভিডিও কবে পাবো, কবে পাবো, কেন এই আশাটা করে বসে থাকে।
হুম হুম,
এটা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো কিভাবে আপনি চিনবেন, ভালো না খারাপ, আপনি আপনার প্রোডাক্ট দেখে চিনতে পারবেন। আর এটা চেনার এক নম্বর উপায়, আকিজ কোম্পানির যে প্রোডাক্টটা এখানে দেখেন বিএসটিআই অনুমোদিত, এই বিএসটিআই আমার দেশের প্রোডাক্ট, আমার এখানে বিএসটিআই এর কোনো প্রয়োজন ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বিএসটিআই
তারপরে এই যে প্রোডাক্টটা আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন রাষ্ট্রে এটা এক্সপোর্ট হয়, ঠিক আছে।
এক্সপোর্ট হয়। ওকে ডান।
এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা, তো আমরা কি কি পাচ্ছি এতক্ষণ?
এটার সাথে যা যা থাকবে আমরা এক এক করে বিস্তারিত দেখাবো। এটার সাথে থাকবে হচ্ছে ছয়টা হাফ প্লেট, এই যে এখানে দেখেন ছয়টা ফুল প্লেট থাকবে।
প্লেট কয়টা থাকবে? ডিপ প্লেট যেটা দেখালেন ছয়টা ফুল প্লেট। আচ্ছা আচ্ছা, ছয়টা ফুল প্লেট,
ভাই এই যে প্লেটটা দেখতে পারতেছেন, আপনার বাসায় যদি ইলেকট্রিক ইলেকট্রিক যদি কারেন্টের চুলা থাকে, এখানে দেখেন আমরা বিভিন্ন ধরনের এই যে কারেন্টের চুলাগুলো ব্যবহার করি।
ফ্ল্যাট প্লেট যেটা, হুম,
আপনার বাসায় এই ধরনের কারেন্টের চুলা যদি থাকে, আপনি এটার ভিতরে ভাত থাকা অবস্থায় আপনি এটা সরাসরি চুলায় দিয়ে এটাতে গরম করতে পারবেন।
গরম করতে পারবে।
আপনার বাসায় ওভেন আছে, আপনি এটা ইলেকট্রিক ওভেনে দিয়ে খাবারটা গরম করতে পারবেন, মাইক্রো ওভেনে দিয়েও খাবারটা গরম করতে পারবেন।
ওকে,
মানে হিট প্রুফ, এক কথায় শেষ হিট প্রুফ এবং খুবই হাই কোয়ালিটির একটা প্লেট, ঠিক আছে।
হুম,
তো এটা থাকবে ছয়টা।
ছয়টা।
অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, কেনার আগে যে আকিজ অরিজিনাল প্রোডাক্ট এবং বিএসটিআই অনুমোদিত এই যে প্রোডাক্ট মেড ইন বাংলাদেশ, আমি জানি আকিজ কোম্পানি আমার দেশের প্রোডাক্ট, কিন্তু বাইরের রাষ্ট্রের কেউ জানে না, যেহেতু এটা এক্সপোর্ট হয়, ঠিক আছে।
বিএসটিআই অনুমোদিত লেখা আছে কিনা। হুম,
তো এটা made in Bangladesh original product, যেটা বাহিরের দেশে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা থাকবে ছয়টা, আমরা এখানে রাখলাম, এটা ফুল প্লেট, ছয়টা full plate, flat full plate.
আচ্ছা, আমরা ফ্ল্যাট প্লেট পাবো ছয়টা। হুম হুম,
সাথে থাকবে নাস্তা খান, অবশ্যই নাস্তা খাওয়ার জন্য আপনার নাস্তার প্লেট লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে নাস্তা খাওয়ার জন্য হাফ প্লেট
এটা থাকবে ছয়টা, ছয়টা প্লেট থাকবে।
ছয়টা। আচ্ছা,
আমি বারবার বলে দিচ্ছি, এখানে যে এই যে গোল্ডেন গুলো দেখেন, অনেকে দেখা গেছে ভিডিওর মাঝখানে দেখেন, এগুলো কিন্তু হাজারো ঘষলেও কিন্তু এগুলো বিন্দু পরিমাণ কিছু হবে না, ঠিক আছে, বিন্দু পরিমাণ কিছু হবে না।
উঠবে না, স্ক্র্যাচও পড়বে না, দেখেন
আর এই এই প্লেটটা থাকবে ছয় পিস, ছয়টা প্লেট থাকবে।
ছয় পিস। আচ্ছা,
এই গেল আপনার বারোটা।
বারোটা
তারপরে আসেন, আমাদের অনেকে দেখা গেছে মা বাবা আগের আমলের, তারা দেখা গেছে এই ধরনের ফ্ল্যাট প্লেটে, এই ফ্ল্যাট প্লেট গুলোতে খাবার খাইতে পারে না, ভাতগুলো পড়ে যায়।
ডিপ প্লেট। হুম, পড়ে যায়।
তো আগের আগের কালার যারা আছে তাদের একটু গর্ত প্লেট প্রয়োজন, ডাল ভাত খাবে একটু, এটা হচ্ছে স্যুপ প্লেট বলি আমরা।
ডাল ভাত খাওয়ার জন্য এটা পারফেক্ট। হুম,
আপনি দেখা যাচ্ছে চুমুক দিয়ে ডাল ভাত খেতে পারবেন, কোনো সমস্যা নেই। গভীর, আপনি এইভাবে হাত ডুবে খান, কোনো সমস্যা নাই, গভীর প্লেট। এটা থাকবে ছয়টা। সাধারণত ডিনার সেটের ভিতরে কিন্তু নর্মাল ডিনারে এই ছয়টা প্লেট থাকে না।
ছয়টা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ছয়টা প্লেট আলাদা কিনতে গেলে আপনাকে সাড়ে আটশো করে লাগবে। তো আপনার ছয় আটা আটচল্লিশ, চার মানে প্রায় পাঁচ হাজার টাকা ছয়টা প্লেটের দামে চলে আসে।
পাঁচ হাজার টাকা প্রায়।
তো এটাও আপনাদের কিনতে হবে না, আলাদা ডিনারের সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে গেল ছয়টা ছয়টা বারোটা আর ছয় আঠারোটা, আঠারোটা থাকবে তিন মডেলের প্লেট।
বারো পিস, আঠারোটা। হুম হুম
এখন আসেন, আপনারা ডিনারে যখন কারি খাবেন, ধরেন ভাতের ডেক তো আর মানে টেবিলে উঠান সম্ভব না, তার জন্য আপনার রাইস ডিশ আছে ভাতের জন্য।
হুম, সার্ভের জন্য।
আপনি কড়াই উঠে টেবিলে রাখতে পারবেন না। আপনি কুরমা করছেন, কুরমার জন্য কুরমা দানি আছে, আপনি এটার ভিতর কুরমা রাখতে পারবেন, স্যুপ রাখতে পারবেন, মাংস রাখতে পারবেন।
হুম হুম, মাংস কতটুকু দেওয়া যাবে এটাতে?
এটার ভিতরে অনায়াসে আপনি দুই কেজি রান্না মাংস রাখতে পারবেন অনায়াসে, খুব সুন্দর মতো।
দুই কেজি পরিমাণ মাংস দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি আসেন ভাই, যে ভাই আমি এটার ভিতরে মাংস রান্নলাম কিন্তু উঠামুখি দেয়া, এ নেন আপনার উঠানোর জন্য এই যে চামচ, দেখেন এই যে এই যে আপনার যে ডিজাইনটা, এই যে ফুলটা এখানে খেয়াল করেন, এই যে আপনার ফুলের সাথে সম্পূর্ণ একদম বাহিরের কোনো কিছু না, কিন্তু এটা সম্পূর্ণ ডিনারেরই, ঠিক আছে।
হুম, আচ্ছা, স্পুনও দেওয়া আছে দেখেন, গোল্ডের সাথে গোল্ডেন ম্যাচিং করা।
এই চামচটা থাকবে, এই চামচটা থাকবে এক পিস।
আচ্ছা আচ্ছা, এটা
এ হচ্ছে আপনার লাগায়া দিলাম আমরা, দেখেন এই যে লাগায়া দিলাম, এই জিনিসটা থাকবে, একটা চামচ থাকবে।
হুম, ওয়াও, অনেক সুন্দর।
এ গেল এটার আইটেম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন আপনারা খাবার দাবার শেষে একটু মানে স্যুপ, একটু মিষ্টি অথবা একটু পায়েস খাইতে চান, এই যে দেখেন এখানে আমি বলে দিই, কারির জন্য ব্যবহার করতে পারবেন কারি বাটি।
কারি বাটি,
আপনারা কারি মানে একজনকে তরকারি দিলেন, একটা বাটি লাগবেই, এটা হচ্ছে দুইজনের জন্য দিতে পারবেন, একটু বড় সাইজ।
সিরিয়াল কারি বাটি যেটাকে বলে। এটা কি ছয় ইঞ্চি না আট ইঞ্চি?
এটা হচ্ছে বড় সাইজটা, আর এটা ছোট সাইজটা হচ্ছে এটা, এটা হচ্ছে সিঙ্গেল কারি বাটি, এটা হচ্ছে ওয়ান is to one, আর এটা ওয়ান is to two, ঠিক আছে।
হুম, সিঙ্গেল কারি বাটি two, দুজনের জন্য।
এটা দুইজনের তরকারি দিতে পারবেন, এটাতে একজনের তরকারি দিতে পারবেন, বাট আপনি এটাতে তরকারি দিয়েন না, আপনাকে তরকারি কেউ দিতে বলে নাই।
আবার চাইলে এটাতে পায়েস সেমাই এগুলাতে দিতে
এটা হচ্ছে মূলত আপনার পায়েস, ফিরনি, এগুলোতে মিষ্টি, তারপর লুডুস, এই ধরনের জিনিস আপনি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখন আসেন, এটাতে যদি স্যুপ, ফিরনি, পায়েস দেন তাহলে খাবে কিভাবে? এইভাবে তো খাওয়া সম্ভব না। এটার জন্য এখানে আমরা একদম কোম্পানির অরিজিনাল স্যুপ চামচ থাকবে, স্যুপ চামচ থাকবে।
স্যুপ চামিচ থাকবে। ওকে,
আপনি এটার ভিতরে ফিরনি পায়েস খাবে, স্যুপ চামচের এখানে আপনার এখানে আবার ফিরনি চামচ আছে, এ নেন আপনার, মানে এখানে কোনো আলাদা কিছু থাকবে না, ডিনার সেট একদম রেগুলার রেডিমেড ডিনার সেট থাকবে।
হুম হুম, ওকে,
এখানে গেল ছয়টা ছয়টা বারোটা থাকবে।
বারোটা,
এই বাটি থাকবে ছয়টা বড় বাটি, ছোট বাটি থাকবে ছয়টা, এখানে হলো টোটাল বারোটা।
হুম, ছয়টা। আচ্ছা,
তারপর আপনার ছয়টা ছয়টা বারোটা চামচ থাকবে।
স্পুন থাকবে বারোটা।
হ্যাঁ, সিরামিকের, এগুলো কিন্তু অরিজিনাল সিরামিকের চামচ, ঠিক আছে। এগুলো বারোটা চামচ চলে গেল। তারপরে আসেন, খাবার দাবার শেষ, একটুখানি চা খাবেন, একটুখানি চা খাবেন। চা খাওয়ার জন্য কি বাহিরে যাবেন? বাহিরে যেতে হবে না। চা গরম করবেন, করে এটার ভিতরে রাখবেন, রেখে টেবিলে সার্ভ করবেন। করার পরবর্তীতে এখানে চায়ের কাপ এবং পিরিচ আছে।
আচ্ছা, ম্যাচিং।
জি, একটুখানি আমরা এই পাশে দেখাই। এই যে দেখেন, চায়ের কাপ এবং পিরিচ রেডিমেড আছে। যেমন আব্দুর রহিম ভাই আসলেন, আমি এক কাপ চা এখানে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে আব্দুর রহিম ভাইকে এক কাপ চা দিলাম, আপনি খাইলেন চা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে আসেন, আপনার চায়ের সাথে আপনার একটুখানি দুধ দরকার, আপনি রং চা খাবেন না দুধ চা খাবেন, এই মিলপট থাকবে, একটা মিলপট থাকবে।
হুম, মিল্ক পট থাকবে একটা।
আমি একটু দুধ ঢেলে দিলাম, এটা দুধ চা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
অথবা আমি একটু চিনি বেশি খাবো, আমার একটু চিনি দরকার, এটা হচ্ছে সুগার পট।
সুগার পট।
সুগার পট আপনি এটা সুন্দর করে একটুখানি চিনি দিয়ে দিলেন এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ চমৎকার একটি সেট আপ কিন্তু দেখেন দর্শক।
এখানে ছয়টা কাপ ছয়টা পিস, ছয়টা কাপ ছয়টা পিস থাকবে।
হুম,
এখানে স্যুপ চামচ থাকবে ছয়টা, এখানেও স্যুপ চামচ থাকবে ছয়টা।
ছয়টা।
এই যে বাটিটা দেখতে পারতেছেন, বলে ভাই এত কিছু থাকলে বাটির প্রয়োজন কি?
এটা দশ ইঞ্চি সাইজের বাটি এটা।
এই যে বাটিটা, এই বাটিটা বড় বাটি, এক একটা বাটি বাজার থেকে কিনতে গেলে আপনার আঠারোশো টাকা বাজেট করতে হয়। আপনি যদি পাইকারিও কিনেন, আপনার এক একটা বাটি ন্যূনতম দাম বারোশো টাকা লাগবে।
হুম হুম,
তিনটা বাটি আছে এরকম, তিনটা তিনটা বাটি কিনতে গেলে ছত্রিশশো টাকা লাগবে আপনার।
তিনটা বাটি, তিনটা কারি বাটি থাকবে। ওকে,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আকিজের প্রোডাক্ট এবং বিএসটিআই অনুমোদিত, এবং অবশ্যই কিন্তু হিট প্রুফ, ঠিক আছে।
হিট প্রুফ। ওকে,
এই বাটি থাকবে তিনটা, একটা দুইটা আর এই একটা, তিনটা বাটি থাকবে।
তিনটা, তিনটা বাটি থাকবে এরকম।
এগুলো তিনটা বাটি, এটার ভিতরে আপনি কারি দেন, আপনি এটার ভিতরে স্যুপ দেন, লুডুস বাড়েন, আপনার যা মন চায় আপনি এটার ভিতরে রাখেন, সমস্যা নেই।
ওকে করলাম। আচ্ছা, তারপরে সার্ভিং ডিশ নাই?
এই গেল, আমি যাচ্ছি ভাই। তো এই যে এখানে দেখেন, আপনি যখন খাবারটা খাবেন আপনার একটু সালাদ খেতে মন চায়, আপনি এই সালাদ ডিশটা আপনার কাছে যদি পাঁচ হাজার টাকাও থাকে, আপনি একটা ডিনার চাইলে কিনতে পারবেন, কিন্তু এই সালাদ ডিশ আপনি কিনতে পারবেন না, কারণ এই সালাদ ডিশ হয় না, পাওয়া যায় না, ঠিক আছে?
হুম, হ্যাঁ অবশ্যই। সচরাচর সব ধরনের সেটের সাথে হয় না।
স্পেশাল ভাবে স্পেশাল ভাবে এটা কোম্পানি এটার সাথে অ্যাটাচ করছে। দুই হাজার চব্বিশ সালের পঁচাত্তর পিস কিভাবে পাবেন, কোম্পানি স্পেশাল ভাবে এটা অ্যাটাচ করছে, ঠিক আছে?
হুম,
এটা একটা সালাদ ডিশ থাকবে। অনেকে হয়তো বা ভাবতেছেন এটাই মনে হয় রাইস ডিশ, এত ছোট রাইস ডিশ। না ভাই, আমি দেখাচ্ছি, এ নেন আপনার রাইস ডিশটাও দেখাচ্ছি। এই যে রাইস ডিশটা দেখেন, রাইস ডিশটা অনেক বড়। অনেকে বলতে পারেন ভাই আমাদের রাইস ডিশ ওভাল নিব না আমরা, আপনি এটা রাইস ডিশ হিসেবে ব্যবহার করেন না, আপনি এটা রোস্ট হিসেবে ব্যবহার করেন, এটা রোস্ট ডিশ, ঠিক আছে?
রোস্ট,
এই যে আমরা ছোট এই যে সালাদ ডিশটা রেখে দিলাম, আমরা রোস্টের জন্য ব্যবহার করবো। অনেকের কথা ভাই রোস্টকে হাত দিয়ে নেবো, হাত দিয়ে নিতে হবে না, আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে স্পেশাল ভাবে একটা চিমটা রোস্ট ধরার জন্য আপনাকে একটা চিমটা আমরা দিয়ে দিব, এটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
চিমটা, রোস্ট মাছ এগুলো যাই কিছু চিমটা দিয়ে ধরতে পারবেন।
এই গেলে একটা ডিশ থাকবে। তারপর আসেন আপনার ডিশের পরে যে জিনিসটা পাবেন আরো
হুম,
একটা বড় বড় একটা রাইস ডিশ আপনারা বলেন, কিন্তু মূলত এটা হচ্ছে জামাই থালা।
একটা ওভাল শেপের আরেকটা হচ্ছে রাউন্ড শেপের। আচ্ছা আচ্ছা
আপনি আব্দুর রহিম ভাই বিয়ে তো অবশ্যই করছেন, আপনার মনে হচ্ছে শ্বশুর বাড়িতে যাবেন, একটা আস্ত রোজ দিবে, এটা সাইডে পোলাও দিবে, খুব সুন্দর মতো খাবেন, অথবা জামাই বউ দুজন একসাথে এক প্লেটে খাবেন, একটা বড় প্লেট সুন্নতি তরিকায় খাবার খাবেন। অথবা মেয়ের জামাই আসলো, সাত দেখা গেছে তারা স্পেশাল ভাবে এখানে সার্ভ করলেন। এই যে প্লেটটা, এটা হচ্ছে আমরা রাইস ডিশ হিসেবে আপনাদেরকে বলতেছি, কিন্তু চাইলে আপনারা এটা জামাই থালা হিসেবে স্পেশাল এক পিস ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা থাকবে এক পিস। এই গেল আপনার বড় প্লেট চলে গেল এক পিস।
হুম হুম,
আসেন এরপরে যেটা থাকবে, এরপরে থাকবো আমি আর আপনি, এই টোটাল এই যে ছয়টা গ্লাস, ভাই মনে হচ্ছে ডায়মন্ড, দেখেন মনে হচ্ছে ডায়মন্ড দিয়ে কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ যে ক্রিস্টাল গ্লাস এটা, ঠিক আছে?
অসাধারণ সুন্দর। হুম,
এটা হচ্ছে আপনার নাসিরের, ঠিক আছে? এই যে কোম্পানির নামটা এখানে খোদাই করে সিল আছে, ঠিক আছে? আপনার এই যে প্রোডাক্টটা দেখেন অনেক হাই কোয়ালিটি। এই গ্লাস থাকবে ছয়টা, ছয়টা গ্লাস থাকবে। তারপরে আসেন হচ্ছে আপনার একটা জগ থাকবে, এই যে এই যে দেখেন জগটা, এই জগটার ভিতরে আপনি ন্যূনতম পানি যদি কম আসে দুই লিটার পানি আসবে, যদিও এটা আড়াই লিটার বলে গণ্য করা হয়, দুই লিটার পানি থাকবে।
আচ্ছা, জগ থাকবে, চমৎকার। কত লিটার পানি ধরবে এটা? দুই লিটার পানি ধরবে। আচ্ছা,
এই হচ্ছে টোটাল পঁচাত্তর পিস, এই টোটাল পঁচাত্তর পিস এখানে, ঠিক আছে?
এই পঁচাত্তর পিসের সেট আপ। হুম,
আমরা প্রয়োজনে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিডিও কলের মাধ্যমে গুনে এটার কালার দুইটা কালার থাকবে, দুইটা কালার থাকবে।
কালার আছে কয়টা? দুইটা কালার হবে, কোনটা কোনটা এখানে আছে?
একটা হচ্ছে ভালোবাসার কালার,
এই যে একটা কালার, আর একটা হচ্ছে এই যে রেড।
এই যে একটা কালার, এটা হচ্ছে মিষ্টি, মিষ্টি, ঠিক আছে, মিষ্টি কালার, মিষ্টি গোলাপি এটা। আর নিচেরটা হচ্ছে আপনার গোল্ডেন, গোল্ডেন গোলাপ অথবা জবা, যে যেটাই কইতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা
আমি আসলে ফুলের নাম জানি না, কম জানি, যতটুকু আপনাদেরকে বুঝাইতে পারি ওই বোঝানোর স্বার্থে আমি বলে দিলাম এই দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে যে কয়টা আইটেম দেখাইছি প্রত্যেকটা আইটেমে আপনারা এটা তো পাবেন, এটা তো পাবেন, দোনোটার ভিতরে আপনারা এই পুরা আইটেমগুলো একে একে করে গনে আপনারা বুঝে নিতে পারবেন।
এই কালারের সাথে পাবে। আচ্ছা আচ্ছা চলো।
তো আপনারা কোথায় আসলেন আমরা একটু অ্যাড্রেসটা দেখিয়ে দেই, অবশ্যই আমরা প্রাইজে যাব।
আচ্ছা ভাই, এত তাড়াতাড়ি বলবেন, প্রাইস বলবেন না আর গিফট দিবেন না দর্শকদের?
আচ্ছা আমরা একটু ওদিকে পরে যাই। অ্যাড্রেস, যারা অনেকক্ষণ ধরে হয়তো বলতেছেন ভাই অ্যাড্রেস দেন, অ্যাড্রেস দেন, যোগাযোগ করতে চাই, এটা হচ্ছে সানাব কোকারিজ, ইলেকট্রিক কিচেনের সব প্রোডাক্ট এখানে বিক্রি করা হয়।
হুম
New super market, post office gate সংলগ্ন আঠারো নম্বর গলি, চারশো পাঁচ নম্বর দোকান, ঠিক আছে।
হুম
আপনারা এখানে আকিজ গ্রুপের প্রোডাক্ট পাবেন, ক্লাম্পের প্রোডাক্ট পাবেন, মিয়াকো, পেস্টিস, নিয়ামা, অনেক কোম্পানির প্রোডাক্ট পাবেন। আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে।
অনেক ধরনের প্রোডাক্ট আছে দেখেন, সব কিছু আছে ডিনার সেটের পাশাপাশি।
তো আজকে ধামাকা প্রাইস, অনেকে দেখা গেছে অপেক্ষা করতেছেন কত হবে কত হবে। ভাই সতেরো হাজার টাকা এই ডিনারগুলো আমরা লাইভ করি, সতেরো হাজার পঁচাত্তর পিসের ডিনার সতেরো হাজার টাকার এক টাকা কম না। যেহেতু আমরা আব্দুর রহিম ভাইরে এই চ্যানেলটার ভিতরে নতুন ডিনারের কিছু কালেকশন দিচ্ছি, আর এই প্রোডাক্টও যেহেতু দুই হাজার চব্বিশ সালের আপডেট লেটেস্ট, এমন একটা প্রাইস দিব যারা আমাদের ভিডিওটা ঢাকা থেকে, ঢাকার বাহির থেকে, গ্রাম থেকে, প্রবাস থেকে, যেখান থেকে দেখেন, ভিডিও অবশ্যই শেয়ার করে রাখবেন। আজ না নেন আরেকদিন নেবেন, আপনি না নেন আপনার পরিবারের আরেকজন হয়তো পছন্দ হবে, সে নিবে। আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এটার প্রাইস থাকবে ধামাকা প্রাইস মাত্র দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এত একটু কমায় দেন, আর একটু কমান।
আরো কম চাচ্ছেন ভাই, এর থেকে কম দিলে তো দেখা গেছে ভাইয়ের সালাও থাকবে না।
হ্যাঁ না না, দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বেশি হয়ে যায় না।
আমি আপনার জন্য এত কমে গেছে, বারো হাজার পাঁচশো টাকা হোলসেল রেট আমাদের।
আচ্ছা
তারপরে শুধু আপনার চ্যানেলে নতুন দেখে আমরা প্রোডাক্টগুলো দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, যেহেতু আপনি আবদার করছেন, যান আপনার জন্য দশ হাজার পাঁচশো টাকা, এটা ফিক্সড, এরপরে আর কোনো কথা হবে না, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে ফিক্সড, ওকে ধন্যবাদ। তো দর্শক, আচ্ছা তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে, হুম
যারা ভিডিও স্পেশাল, আমি একটা জিনিস বলে দিচ্ছি স্পেশাল, যেটার জন্য অনেকে হয়তো বা আপসেট বসে রয়েছেন, কনফিউশন, যারা প্রথম দশ দিনের ভিতরে প্রোডাক্টটা অর্ডার করবেন, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা হোম ডেলিভারি ফ্রি থাকবে। তো দর্শক বন্ধুরা দশ দিনের মধ্যে কে কোন কালারটা নিতে চাচ্ছেন, দুইটা কালারই কিন্তু আমাদের সামনে রয়েছে, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। মনে রাখবেন দশ দিনের জন্য কিন্তু হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। সাথে কিন্তু আরেকটা কিছু সানাব কুকারিজ থেকে দিতে হবে, রুবেল কাছ থেকে চেয়ে নেব।
অবশ্যই কিন্তু আমি আরেকটা কথা বলি, যারা অর্ডার কনফার্ম করবেন, ঢাকা থেকে করেন, ঢাকার বাহির থেকে করেন, প্রবাস থেকে করেন, সর্বনিম্ন আপনাকে দুই হাজার টাকা বুকিং মানি করতে হবে। প্রয়োজনে আপনারা ভিডিও কলে আপনার প্রোডাক্ট দেখে যে দোকানের ভিডিও ওই দোকানদার আছে কিনা এটা দেখতে পারেন। আর একটু এখানে আসেন, আমার বড় ভাই দোকানে থাকবে, ঠিক আছে, আপনারা ভিডিও কলে বাইরে দেখে নেবেন, ঠিক আছে।
এই যে ভাইয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
এনার কাছে ভিডিও কলের মাধ্যমে
মোহাম্মদ শাহজাদা। শাহজাদা ভাই কিন্তু থাকবে, ঠিক আছে, অলওয়েজ থাকবে।
আমরা এখানে নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, নাম্বারগুলো দেখে দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ। এখানে নেটওয়ার্কে একটু সমস্যা থাকে, আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের ভিতর নক করে রাখবেন, আমরা আপনাদের সাথে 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 যোগাযোগ না করতে পারলেও কিছুক্ষণ সময়ের ভিতরে আমরা যোগাযোগ করব।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে কথা হচ্ছে রুবেল ভাই, যে আমরা তো এটা ইউজ করবো, ইউজ করা সব প্রতিদিন তো আর ইউজ করবো না, আমরা এটা সাজিয়ে রাখবো আপনাদের মতো করে।
না
এটা কি দেওয়া যায় দর্শকদের জন্য গিফট?
ভাই, আপনি কিন্তু মানে আমার দর্শকদের কাছে আমারে কালার বানাইতেছেন, মানে একের পর এক কিন্তু ডিসকাউন্টও চাচ্ছেন, গিফটও চাচ্ছেন, ডেলিভারি চার্জও ফ্রি করে দিলাম।
আপনি বলতেছেন না, বলতেছেন না, আমি তো আসছি দর্শকদের জন্যই আসছি, আমি যত পারি দর্শকদের জন্য চেয়ে নিব।
ঠিক আছে, যেহেতু আপনি আমার বড় ভাই রিকোয়েস্ট করছেন, আপনার এক ডজন ডিনার স্ট্যান্ড, এক ডজন ডিনার স্ট্যান্ড, এই যে আমি দেখে দিচ্ছি, এই যে এখানে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা স্ট্যান্ড, তো এরকম বারোটা স্ট্যান্ড আপনাদের জন্য সম্পূর্ণ গিফট থাকবে।
কিরকম স্ট্যান্ডটা কিরকম হবে একটু দেখান যদি আমাদেরকে। এই যে দেখেন, ছয়টা স্ট্যান্ড এইভাবে সাজিয়ে রাখার জন্য, সুন্দরভাবে সাজিয়ে রাখার জন্য।
অবশ্যই প্রথম দশ দশ দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
দশ দিন মাস বুঝি না ভাই, যারা নিবে এই ডিনার সেট যতদিন নিবে ততদিনই পাবে, আর ডেলিভারি চার্জটা আপনি দশ দিনের জন্য দেন।
ঠিক আছে, দিয়ে দিলাম, জি দিয়ে দিলাম, ঠিক আছে, দশ দিন।
আচ্ছা ঠিক আছে,
তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধু, এর পাশাপাশিও কিন্তু সানআপ কুকারের যে চমৎকার সুন্দর সুন্দর যে ডিনার সেটের কালেকশনগুলো রয়েছে, আমি এক নজরে একটু দেখিয়ে দিয়ে যাচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, প্রাইস জেনে এগুলো নিতে পারবেন। তবে এটা কালার হচ্ছে দুইটা, দেখেন চমৎকার চমৎকার কালারের মধ্যে এটা একটা কালার আর এটা হচ্ছে একটা কালার। দাম হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রিতে পাচ্ছেন অনলি মাত্র দশ দিনের জন্য। যারা নেবেন দ্রুত বুকিং করে ফেলবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।